বৃষ্টিতে সব চারাগুলো উপরে পড়ে গেছে। আহারে, এখন কি হবে রে প্রীতম?
কদিন পরে আবার উঠতে যাবো গা।
হুম,
আঙ্গো চারা এর মাস ছিল
শিকড় তো ই হয়ে গেছে এই যে।
বাইরে গেছে গা,
হুম,
সোজা যাবো গা, সমস্যা নেই।
আচ্ছা, সত্যি
আঙ্গো যে পড়ে গেছিল গা শিকড় বাইরে,
পরে
তারপর আবার উঠতে গেছে। ফেরো।
আচ্ছা নিজে নিজে উঠে যাবে না?
হুম, কতদিন পরে উঠলো বলে আর কিছু কও।
রোদ রোদ উঠলে মনে হয় উঠে যাবে নাকি?
হুম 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 মাটিটা শুকাইলে
ও
এনো তেল ছাড়া গেছে।
হুম,
এটা কি এর ছাড়া?
বৃষ্টিতে চারাগুলো সব ই হয়ে পড়ে গেছে। বের হ, বের হ, তোদের পায়ে এই পড়বে, বের হ, সবাই বের হ। বৃষ্টিতে লাউয়ের চারাটি হয়ে পড়ছিল, তাই দুই সাইড দিয়ে দুইটা লাঠি করে দিয়েছি যেন এটা আর কাত হয়ে পড়ে না যায়। আমাদের শসা চারাগুলোর কি অবস্থা সেগুলো একটু দেখে আসি। আজকে বৃষ্টির পরে আবহাওয়াটা অনেক ঠান্ডা, খুব সুন্দর একটা আবহাওয়া। দেখুন আমাদের ডাঁটাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে আমাদের শসা গাছ, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে পাঁচ পাঁচটা বীজ রোপণ করা হয়েছিল, পাঁচটার মধ্যে চারটা গজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তিনটা। মাশাআল্লাহ, এখানে যেই কয়টা বীজ লাগানো হয়েছিল, ছয়টা বীজ লাগানো হয়েছিল, ছয়টা বীজই গজিয়েছে। বৃষ্টিতে চারাগুলো একদম মাটির সাথে সব শুয়ে পড়েছে। আল্লাহ জানে এগুলো কি হয়। ওরা সবাই বলছে যে এটা নাকি আবার ঠিক হয়ে যাবে রোদ উঠলে। দেখি কি হয়।